ফেলেছি, না জানি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই অন্যায়টা, আমার এই ভুলটা ক্ষমা করবে কিনা, এই কারণে আমি কাঁদছি। ভুলটা কি আমি এই গজলের মাধ্যমে আপনাদের মাঝে পরিবেশন করব, একটু মনোযোগ সহকারে শুনবেন। একটি যুবক কাঁদিছে দেখো রাস্তার ওপর অঝর ঝরে, হঠাৎ করে পড়িল দেখো ও মরেরি নজরে, ও মরেরি নজরে। একটি যুবক কাঁদিছে দেখো, একটি যুবক কাঁদিছে দেখো রাস্তার ওপর অঝর ঝরে, হঠাৎ করে পড়িল দেখো ও মরেরি নজরে, ও মরেরি নজরে। হযরত ওমর কাছে গিয়ে বলতে লাগে যুবকে, কি কারণে কাঁদিছ তুমি বলো একটু আমাকে, বলো একটু আমাকে। হযরত উমর যুবককে জিজ্ঞাসা করছে, তুমি কি কারণে কাঁদছো? আমি উমর, আমাকে একটু বলো। যুবক ছেলে সেই উমরকে কি বলছে? কবি বলছে, হযরত ওমর কাছে গিয়ে বলতে লাগে যুবকে, কি কারণে কাঁদিছ তুমি বলো একটু আমাকে, বলো একটু আমাকে। যুবক বলে কাঁদি আমি, যুবক বলে কাঁদি আমি, করেছি বড় গুনাহ, কাঁদি আমি এই কারণে, পাব কি আমি গোনার ক্ষমা, পাব কি আমি গোনার ক্ষমা। যুবক বলছে, ভাই উমার, আমি এই কারণে কাঁদছি যে আমি যে অন্যায়টা করেছি, আমি যে ভুলটা করেছি, এই ভুলটা কি আমার আল্লাহ ক্ষমা করবে? হযরত উমার তখন জিজ্ঞাসা করছে, যুবক তুমি যে অন্যায়টা করেছো সেই অন্যায়টা কি আমি উমার আমাকে একটু বলবে? যুবক তখন বলছে, আমি বলতাম যদি আমাকে নিয়ে একটু রাসূলুল্লাহর দরবারে নিয়ে যেতেন তাহলে আমি রাসূলুল্লাহর সঙ্গে গিয়ে বলতাম। আহারে, যুবক হযরত উমারকে সঙ্গে নিয়ে রাসূলুল্লাহর দরবারে যাচ্ছে। কবি বলছে, উমারকে সঙ্গে নিয়ে যুবক চলিল নবীর দরবারে, সালাম দিয়ে যুবক তখন বলে দয়ার নবীকে, বলে দয়ার নবীকে, করেছি যে বড় গোনা ও গো দয়ার নবীজি, পাব কি ক্ষমা আমি, এই চিন্তাই শুধুই কাঁদি, এই চিন্তায় শুধুই কাঁদি। ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে আমি একটা বড় অন্যায় কাজ করে ফেলেছি, বড় একটা ভুল কাজ করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না আমার এই ভুলটা আমার আল্লাহ ক্ষমা করবে কিনা, এই অন্যায়টা আমার আল্লাহ মাফ করবে কিনা। আমার রাসূল ওই যুবককে ডেকে বলছে, বাবা যুবক, তুমি কি অন্যায় কাজ করেছো, কি ভুল কাজ করেছো? আমি রাসূল, আমাকে একটু বলবে? যুবক বলছে, হ্যাঁ রাসূল, আমি আপনার সঙ্গে বলার জন্য তো এসেছি। রাসূল বলছে, যুবক তাহলে তুমি বলো। যুবক ছেলেটা তখন রাসূলুল্লাহর সঙ্গে বলছে তার অন্যায়, তার ভুলের কথাটা কিভাবে বলছে, কবি বলছে, যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, করতাম আমি কাপন চুরি, শেষ বেলায় যার নিলাম কাফন, সে ছিল এক হাফেজ নারী, সে ছিল এক হাফেজ নারী। ইয়া রাসূলুল্লাহ, আমার সংসারটা বড় কষ্টের, ওই জন্য আমি কাপন চুরি করে আমার সংসারটা চালাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কাপন চুরি করে যদি কোনো ব্যক্তি মারা যায়, তাকে যখন দাফন করা হয়, আমি রাতের অন্ধকারে গিয়ে সেই কবরটাকে খনন করে তার গায়ে থেকে কাপনের কাপড়টা খুলে নিয়ে বাজারে বিক্রি করে যে টাকাটা হয় সেটা দিয়ে আমি সংসার চালাই। আমার রাসূলুল্লাহ বললেন, বাবা এমন কাজ আর তুমি কোনোদিন করবে না, এ ভুল কাজ আর কোনোদিন করবে না, তুমি যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দেবে, তুমি অমন ভুল কাজ আর করবে না। যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুলটা তো এখানে শেষ নয়, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুলটা এখানে শেষ নয়। রাসূল বলছে, তাহলে আবার কি অন্যায় কাজ করেছো? রাসূলুল্লাহর সঙ্গে এবার তার সঙ্গে তার জীবনে ঘটে যাওয়া সেই মারাত্মক ঘটনাটি রাসূলুল্লাহকে বলছে। কি ঘটনা? কবি বলছে, যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, করতাম আমি কাপন চুরি, শেষ বেলায় যার নিলাম কাপন, সে ছিল এক হাফেজ নারী, সে ছিল এক হাফেজ নারী। ইবলিশেরই ধোকায় পড়ে, ইবলিশেরই ধোকায় পড়ে করেছি তার সাথে জেনা, আর কবর থেকে এলো আওয়াজ, যুবক তোকে ছাড়বো না, যুবক তোকে ছাড়বো না। ইয়া রাসূলুল্লাহ, কাপন চুরি করাটা আমার পেশা ছিল বটে, কোন ব্যক্তি মারা গেলে তার কাপন চুরি করে আমি বিক্রি করে সংসার চালাতাম বটে, কিন্তু শেষ বেলায় যার কাপনটা চুরি করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাটা ছিল কোরআনের হাফেজা নারী। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে ওই মহিলাটার এত সুন্দর দেখতে ছিল, তাকে দেখার জন্য শত শত যুবকরা লাইন দিয়ে থাকতো, তাকে এক নজর দেখার জন্য ইয়া রাসূলুল্লাহ কোটিপতি ছেলেরা তাকে বিয়ে করার জন্য লাইন দিয়ে থাকতো। ইয়া রাসূলুল্লাহ, সেই হাফেজা নারী যখন ইন্তেকাল হয়ে গেল, তার কবর থেকে আমি কাপড়টা চুরি করার জন্য গেলাম।
আমি তার গায়ে থেকে কাপড়টা খুলে নিয়ে কবর থেকে যেই না উঠে পড়বো, ইবলিশের ধোকায় পড়ে গেলাম। ইবলিশ আমাকে ডেকে বলতে লাগলো, ওরে যুবক, ওরে যুবক, তোর মতো বোকা আর কয়জন আছে দুনিয়ার জমিনে? ওই নারীটাকে দেখার জন্য শত শত যুবক লাইন দিয়ে থাকতো, ওই মহিলাকে বিয়ে করার জন্য কত কোটিপতি ছেলেরা লাইন দিয়ে থাকতো। আজকে তুই ওকে একা পেয়ে ছেড়ে দিয়ে চলে যাচ্ছিস, তোর মতো বোকা আর কে আছে? ইয়া রাসূলুল্লাহ, আমি ইবলিশের ধোকায় পড়ে ওই হাফেজা নারীর সঙ্গে আমি জেনায় লিপ্ত হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি কবর থেকে আবার যেই না উঠবো, ওই সময় কবরের ভিতর থেকে একটা আওয়াজ ভেসে ভেসে আসে, ওরে যুবক, ওরে যুবক, আমি আগামী কাল পর্যন্ত এই কবরের ভিতরে পবিত্র অবস্থাতে শুয়েছিলাম, আজকে তুই আমাকে অপবিত্র করে দিয়ে এই কবর থেকে উঠে যাচ্ছিস, তবে মনে রেখে দিস, আমি তোকে ছেড়ে দেব না, আমি তোকে ছেড়ে দেব না। তোর জন্য কঠিন হাসরের ময়দানে আল্লাহ তাআলার দরবারে তোর জন্য নালিশ দেব। ইয়া রাসূলুল্লাহ, সেই দিন থেকে আমার অন্তরে একটা ভয় ঢুকে গেল, আমার অন্তরে একটা কম্পন এসে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না আমার আল্লাহ আমার এই ভুলটা ক্ষমা করবে কিনা? এই ঘটনা শোনার সঙ্গে সঙ্গে আমার রাসূলুল্লাহর চেহারাটা লাল হয়ে গেল। যুবককে বলল, যুবক, তুমি আমার দরবার থেকে বেরিয়ে যাও, আমি বলতে পারবো না আমার আল্লাহ তোমার এত বড় অন্যায়টা ক্ষমা করবে কিনা। যুবক ছেলে পাহাড়ের উপর উঠে সেজদায় পড়ে কাঁদছে, আল্লাহ আমি এমন একটা ভুল করেছি, দুনিয়ার জমিনে যার কাছে যাই সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়, আল্লাহ আপনি যদি আমাকে তাড়িয়ে দেন আমি শেষ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। আমার আল্লাহ কত বড় রহমান রহিম, দেখেন কবি বলছে, যুবকের কথা শুনিয়া বলিল দয়ার নবী, ক্ষমা তোমার করবে কি খোদা, পারবো না বলতে আমি, পারবো না বলতে আমি। আল্লাহ বলে ও জিবরাইল, আল্লাহ বলে ও জিবরাইল, দাও বলে মোর হাবিবকে, আমি আল্লাহ বড় দয়াময়, দিলাম তাকে ক্ষমা করে, দিলাম তাকে ক্ষমা করে। আমার আল্লাহ বান্দাকে এতটাই ভালোবাসে, কিন্তু আমরা আল্লাহকে, আল্লাহর আহকাম হুকুমগুলো আমরা মানতে পারি, আমরা মেনে চলিনি। দুনিয়ার জমিনে দুনিয়া দুনিয়া করে আমরা পাগল হয়ে গেছি, কিন্তু আমার আল্লাহ বান্দাকে বারবার ডেকে ডেকে বলছে, বান্দা তোরা যদি পাহাড় সমূহ গুনাহ করে ফেলো, আমার রহমত থেকে তোরা নিরাশ হোস না, আমার রহমতের আশা কর, আমার রহমতের আশা করে দু ফোঁটা চোখের পানি ফেলে যদি কাঁদতে পারিস না, আমি আল্লাহ আমার এতটাই দয়া, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদের পাহাড় সমূহ গুনাহকে মাফ করে দেব। আমার আল্লাহ কত দয়া দেখে। শেষ সন্ধে আমি অধম গুনাহগারকে লিখছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহর দয়ার আশা করো, ওরে মুমিন মুসলমান, আর অন্তর থেকে ক্ষমা চাহিলে ক্ষমা করিবে প্রভু রহমান, ক্ষমা করিবে প্রভু রহমান। এমডি কবিরুল প্রভুর দয়া, এমডি কবিরুল প্রভুর দয়া, চাই যে শোধই অপরাধ, তাহার দয়া ছাড়া জীবনের নাই কো জানি কোন দাম, নাই কো জানি কোন দাম। একটি যুবক কাঁদিছে দেখো, একটি যুবক কাঁদিছে দেখো, রাস্তার উপর অঝর ঝরে, হঠাৎ করে পড়িল দেখো ও মরেরি নজরে, ও মরেরি নজরে, ও মরেরি নজরে। ছোট্ট করে গজলটি আপনাদের মাঝে পরিবেশন করলাম, যদি ভালো লাগে।